ছেলে এবার বাড়ি, বাবা ছেলের সাক্ষাৎ হলো, কতদিন পরে একসাথে হলেন। স্বাভাবিকভাবেই মুফাসসিরিনে কেরাম এই জায়গাটা ডট ডট দিয়ে রেখে দিয়েছেন যে একজন বাবা আর ছেলের মাঝে যা হতে পারে তাই হয়েছে। কতদিন পরে দেখা, সেই ছোট্টবেলায় নিজের সন্তান, প্রিয় সন্তান হযরত ইসমাইলকে রেখে গেছেন, আর লম্বা সময় পরে একসাথে বাবা আর ছেলের মোলাকাত। কি লিখবেন এখানে? যে বাবা ছেলেকে কি বলতে পারে, ছেলে বাবাকে কি বলতে পারে, এই দৃশ্য এ বলার মতো না, এটা অনুভব করার মতো। কেবল বাবা বুঝবে আর সন্তান বুঝবে। যে বাবা হয়েছে সে বুঝবে যে তার সন্তানের সাথে এতদিন পরে দেখা হচ্ছে, আর সন্তান বুঝবে তার বাবার সাথে এতদিন পরে দেখা হচ্ছে। এই জায়গাটা ওনারা সবাই স্কিপ করছে। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালামকে বললেন, পুত্র, আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে একটি কাজে, তুমি কি আমার সাহায্যকারী হবে? ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আল্লাহর পক্ষ থেকে আপনার যতবার আদেশ এসেছে প্রত্যেকবারই তো আপনার সাথে আমরা সহযোগী ছিলাম। স্মরণ করিয়ে দিলেন, যেদিন মরুপ্রান্তরে আমাকে আর আমার মাকে রেখে গেছেন সেদিনও তো আমরা আপনার সহযোগী ছিলাম। দেখেন, হাজেরা আলাইহিস সালাম সেদিন অভিযোগ করতে পারতেন, কিন্তু অভিযোগ করেননি, শুধু জানতে চেয়েছেন এই সিদ্ধান্ত কি আপনার নাকি আমার আল্লাহ? যদি আমার আল্লাহর হয় তবে এই মরুপ্রান্তরে গাছ লাগানোর মতন, ফসল হবার মতন শক্তি ক্ষমতা আল্লাহ তাআলা এই মাটির মধ্যে দিয়ে দিয়েছেন। মাটি কার কথা শোনে? আল্লাহর কথা শোনে। আজকাল অনেক ছোট ছোট বিষয়ে, এগুলো আসলে গুনাহ না, কিন্তু তবুও সতর্ক থাকা উচিত। আমি গাছ রোপণ করলাম, গাছটা মরে গেল, আমি বলি এই মাটিটা ভালো, একটা ভালো মাটি এনে গাছটা লাগালে ভালো হবে। আল্লাহ তাআলা বলেন, ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ। ও বান্দা, এই যে মাটির অন্ধকারের ভেতরে তুমি একটি দানা রেখে দাও, এই দানার কথাও ইল্লা ফি কিতাবিন মুবিন, আমি আল্লাহর সামনে যে কুদরতি নথি, এই নথির মধ্যে লেখা। একটা আম চারা কতদিনে উঠবে, একটা কাঁঠালের চারা কতদিনে উঠবে, একটা খেজুরের চারা কতদিনে উঠবে, এও আমার খাতায় লেখা। একই সাথে 10টা গাছ তুমি লাগাও, মাঝখানের গাছটা মরে যায়, এ আমার হুকুমে। প্রথমটা মরে যায়, এ আমার হুকুমে, পানির অভাবে নয়, সূর্যের তাপে নয়, ছায়া পড়ার কারণে নয়। ও বান্দা, এটা মরে যায় আমার হুকুমে, কারণ আমার সিদ্ধান্ত এরকম। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন, আল্লাহ বলেন গাছ থেকে একটা যে পাতা হলুদ হয়ে পড়ে যায়, ও বান্দা, এই পাতাটা পড়ার আগেও আমি আল্লাহর কাছে অনুমতি চাই গাছ, ও আল্লাহ, আমার অমুক পাতাটা শুকিয়ে গেছে, ওকে কি ফেলে দিব, ছেড়ে দিব না? এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, গাছের দিকে তাকিয়ে আমি দেখব বহু সবুজ পাতা পড়ে গেছে, বহু হলুদ পাতা ঝুলে আছে। কাঁঠাল গাছের মধ্যে খেয়াল করবেন, অনেক সময় দেখা যায় সবুজ পাতা পড়ে গেছে কিন্তু হলদে পাতাটা রয়ে গেছে। আল্লাহ বলেন, ওমা তাসকুতু ওয়ারাকা, ও বান্দা, গাছ থেকে যে একটা পাতা পড়ে যায়, এই পাতাটাও পড়ে আমার জানা সত্ত্বে, আমার বিধানে, আমার হুকুমে। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, একটা বীজ যে তুমি বপন করো, আমের আটিটা যে তুমি ফেলে দাও, এই আটিটা থেকে গাছ হবে না নষ্ট হবে, এও আমার হুকুম। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আপনার আদেশ পূরণ করুন, আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে সেটা পূরণ করুন, আমি আপনার সহযোগী হব, সহযোদ্ধা হব। কাবা নির্মাণ শুরু করে দিলেন। বাবা হচ্ছেন মিস্ত্রি, তিনি বসাচ্ছেন ইট, আর ছেলে ইট এনে দেয়, ছেলে ইট এনে দেয়, আর ইট বসান কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এভাবে যখন আস্তর বড় হয়ে গেল, দেয়াল উপরে উঠে গেল, তিনি আর নিচ থেকে ইট বসাতে পারছেন না। তখন এই যে মাকাম ইব্রাহিম যে বলা হয় পাথর খণ্ড, এই পাথর খণ্ড হযরত ইসমাঈল আলাইহিস সালাম এনে দিলেন, বললেন বাবা এই পাথরে দাঁড়ান আর আপনি ইট দেন। এরপর যখন দেয়াল পূর্ণ হয়ে গেল, তো এবার বাবা এবং ছেলে একসাথে দাঁড়িয়ে দোয়া করতেছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, আমার হাবিব, আমার খলিল যখন ইব্রাহিম নবী এবং তার ছেলে ইসমাঈল যখন কাবা নির্মাণের কাজ শেষ করলো, তারা বলতেছে রব্বানা, ও আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমাদের এই কাজ আপনি কবুল করে নেন। আমি আমল করার পরেই আমার আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, রব্বানা তাকাব্বাল মিন্না, ও আল্লাহ যা করলাম কবুল করে নেন, যা করলাম কবুল করে নেন। দেখেন আল্লাহর শান অনুযায়ী আমাদের দ্বারা আমল করা সম্ভব, আল্লাহর শান অনুযায়ী আমল করা সম্ভব না কোনো বান্দার জন্য। তাই আল্লাহর কাছে বারবার এই দোয়া করা, ও আল্লাহ আমার এই টুটাফাটা আমলগুলোই আপনি কি করেন, কবুল করেন। একজন বাবা ছেলের হাতে অনেক সময় ব্যাগ দেয় না, একটু ভারী ব্যাগ, ছেলে নিতে পারে না, এই পড়ে যায়, তারপরেও বাবা খুশি হয়ে বলে, দেখো আমার ছেলে ব্যাগ নেওয়া শিখে গেছে। বাবা অনেক সময় মাথার উপরে বড় একটা ব্যাগ দিয়ে উপরে ধরে রাখেন আর বলেন, বাহ আমার বাবা ব্যাগ নিয়ে শিখে গেছে, বোঝা মাথায় নিয়ে শিখে গেছে। সন্তানও মনে করে আমি ব্যাগ নিয়ে শিখে গেছি, তাই আরেকদিন যখন সে মাথায় নিতে যায় আর উঠাইতেই পারে না। কারণ তার ওই মাথার উপরে ব্যাগের উপরে কার হাত ছিল? তার বাবার হাত। এজন্যই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে তিনি বিশাল কপাট নিয়ে যুদ্ধ করলেন। এরপর যখন যুদ্ধ থেকে আসলেন, সবাই তাকে বাহবা দিচ্ছে, তিনিও খুশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আলী, আজকে একটু কপাটটা উঁচু করে দেখাও। তিনি ধরতে গেলেন, প্রথমে ডান হাত দিয়ে ধরলেন। সেদিন যুদ্ধ করছেন বাম হাতে নিয়ে, তিনি প্রথমে বাম হাত দিয়ে ধরলেন, ডান হাত দিলেন, দুই হাত দিয়ে শরীরের সব শক্তি ব্যয় করলেন, কিন্তু কাজ হলো না। এরপর তাকিয়ে আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, সেদিন যে তুমি বাম হাতে এই কপাট ধরেছিলে, তোমার এই হাতের সাথে আল্লাহর কুদরতি হাত ছিল, তাই তুমি ধরেছো, তাকে স্পর্শ করেছো, কপাট তোমার হাত সরছে। ঠিক তেমনি ওই যে বাবার মতন ব্যাগ আমার মাথার উপরে, কিন্তু ব্যাগের উপরে হাতটা আমার বাবা। ঠিক তেমনি বান্দা যখন আমল শুরু করে, তার আমলটা আল্লাহর শান অনুযায়ী না হলেও আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমার এই বান্দা মারামারি করবে? وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। ফেরেশতারা অভিযোগ করছিল, ও আল্লাহ, আপনি কাদেরকে বানাবেন? আমরাই তো আপনার তাসবিহ করি, আপনি কি এমন কাউকে দুনিয়ায় পাঠাতে চাচ্ছেন যারা রক্তারক্তি করবে, হানাহানি করবে, আপনার দ্বীন থেকে দূরে সরে যাবে, ইবাদত থেকে দূরে সরে যাবে? তাই বান্দা যখন আমল শুরু করে দেয় আর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকেন, ও আমার ফেরেশতারা, তোমরা না বলেছিলে আমার এই বান্দা নামাজ থেকে দূরে থাকবে, তোমরা না বলেছিলে আমার এই বান্দা হজ থেকে দূরে থাকবে, দেখো আজকে বাইতুল্লাহর সামনে দাঁড়িয়ে আমার বান্দা বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা। বান্দা যখন সিজদায় পড়ে যায়, তো এই দৃশ্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকেন আর বলেন, ও ফেরেশতারা, দেখো তো কার সামনে আমার এই বান্দা মাথা নত করছে। আমি না বলেছিলাম ইন্নী আলামু মা লা তা'লামুন, ও আমার ফেরেশতারা, তোমরা তো দেখতেছো মারামারি করবে, কিন্তু আমি আমার কুদরতি চোখ দিয়ে দেখতেছি সব বান্দা মারামারি করবে না, কিছু বান্দা আমার সিজদায় লুটিয়ে পড়বে। সব বান্দা তার আঙুল নাড়িয়ে বড় গলায় কথা বলবে না, কেউ তার আঙুল দিয়ে কোরআনের পৃষ্ঠা পড়বে, আয়াত পড়বে। সব বান্দা তার জবান দিয়ে গালি দিবে না, কিছু বান্দা আমার সামনে দাঁড়িয়ে ও আল্লাহ আমি উপস্থিত এই কথা বলবে। এত মানুষের কোরবানিতে এই জমজম কূপ, এই বাইতুল্লাহর পুনর্নির্মাণ কার হাতে নির্মাণ করালেন? দেখেন একটু খেয়াল করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার খলিল, খলিলুল্লাহ। ইসমাঈল আলাইহিস সালামের লকব হচ্ছে যাবিহুল্লাহ। খলিলুল্লাহ এবং যাবিহুল্লাহর পবিত্র হাতে কাবার যে দেয়াল, এই দেয়ালের নির্মাণের কাজ করেছে। ঘর আল্লাহ, আর নির্মাণের দায়িত্ব দিয়েছেন কার কাছে? একজন হচ্ছেন খলিল আর একজন যাবিহ। এই দুইজন ব্যক্তির হাতের স্পর্শে এই কাবার এই দেয়ালকে আল্লাহ তাআলা উঠিয়েছে। এত এত কোরবানির পরে দেখেন, এই কাবাকে কেন্দ্র করে তার বিবি হাজেরা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে রেখে গেলেন। এত কোরবানির পরে এই ঘরের পূর্ণাঙ্গ কাজ সমাপ্ত হয়েছে।
এরপর আল্লাহ তাআলা বিধান দিয়ে দিলেন, ওয়াজিন ফিন নাস বিল হজ। ও ইব্রাহিম, কাজ শেষ, এখন ঘোষণা দাও, বান্দা যদি আমাকে ভালোবাসে সে যেন হজে আসে, তুমি ঘোষণা দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করছিলেন, ও আল্লাহ, আমি এখান থেকে দাঁড়িয়ে আওয়াজ দিলে কে শুনবে? এই এত বড় পৃথিবী, আমি এখান থেকে আওয়াজ দিব, কে শুনবে আমার কথা? আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, তোমার কাজ জবান থেকে বের করা, আর আমি আল্লাহর কাজ প্রত্যেকটা মুমিনের কানে কানে সেই আওয়াজ পৌঁছে দেয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার বান্দা যদি আমাকে পাওয়ার জন্য চেষ্টা শুরু করে দেয়, আমি তার পথ করে দিই। এজন্য আসুন, এই হজের মাসে নিজেদেরকে আল্লাহর প্রেমে আমরা রঙিন করব। হজে যেতে পারি আর না পারি, দোয়া করতে থাকি, কিন্তু আমার দিলের মধ্যে আমার আল্লাহর প্রেম, আমার রবের প্রেম আমি ঢোকাই, এখানে বসাই। যদি আমার প্রেম হাকিকত হয়, সত্য হয়, তো আমার আল্লাহ আমাকে এখানে বসিয়ে ঘুমের মধ্যে কাবা জিয়ারত করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হলেও হজ করে, ইহরামের কাপড় পরে এরপর কবরে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়িনি, চার রাকাত ক্ববলা জুমা আদায় করব।